গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? দেখো আজকে কিন্তু আমি পটল আলুর তরকারি রান্না করব, দেখতে থাকো, সঙ্গে থাকো। সম্বার দিয়ে দিয়েছি, এখন আমি কিন্তু পটল আর আলুটা সম্বারের মধ্যে দেবো, সঙ্গে থাকো, দেখতে থাকো। আজ আর কিন্তু আমি রান্না করেছি উচ্ছে দিয়ে মুগের ডাল, তোমাদেরকে সব এক এক করে দেখাবো। হুম এক দেখতে থাকো। উচ্ছে দিয়ে মুগের ডাল। আজকে কালকে আমাদের একাদশী, হুম আমরা আজকে নিরামিষ খাই, তাই আজকে উচ্ছে দিয়ে মুগের ডাল করছি আর পটল আলুর তরকারি করছি, আর কিছু করছি না। দেখো এইটা পটল আলুটা আমি বেশ করে ভেজে নিচ্ছি, আর একটু ভাজা হয়ে গেলে পরে তারপর মশলাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে মশলাটা এর মধ্যে একটুখানি জল দিয়ে আমি দিয়ে দেবো। নাহলে দেখছি তো লেগে রয়েছে, ঠিক মতন মনে হচ্ছে না। আর এখানে কিন্তু বেশি জল দেবো না, আমি এই করে আমি একটু ঢেকে দেবো। হুম মশলাটা দিয়ে বেশ করে কষাবো, কষলে আমি একটু ঢেকে দেবো। ঢেকে দিয়ে তারপরে কিন্তু আর একটু জল দিয়ে ঢেকে দেবো। আর সব পুরোটা তো তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ অত বড় দেখা দেখাতে পারবো তো সবাই তো ধৈর্য ধরে দেখে না, এর জন্য আমি শর্ট করেই আমি ছাড়লাম। তাকে আমি ঢেকে জল দিয়ে ঢেকে দিয়েছি। এবার দেখো আমার কিন্তু তরকারিটা হয়ে গেছে, দেখেছো তো আমার পটল আলুর তুমটা হয়ে গেছে। এখন কিন্তু আস্তে আস্তে আমরা খেতে বসে পড়বো। তোমরা কীরকম লাগলো, ভালো ভালো যদি লাগে একটা লাইক কমেন্ট অবশ্যই করো প্লিজ। দেখো আমি কিন্তু অনেক কষ্ট করে রান্না করি, তোমাদেরকে রান্না করতে করতে তোমাদেরকে সব শেয়ার করি। দেখো বলতে বলতে আমার ভাত বাড়া হয়ে গেছে। হুম উচ্ছে দিয়ে মুগের ডাল আর পটল আলুর তরকারি আমার তো খুব ভালো লাগছে খেতে। হুম ডালটা একটু পাতলা করেছি তো, হ্যাঁ পাতলা ডাল খেতে আমার ভালো লাগে, সবসময় গাঢ়টা খেতে ভালো লাগে না, একঘেয়ে, বেশিরভাগ আমার গাঢ়ই হয়। দেখো আজকে রান্নাটা তো খুব ভালো লেগেছে, তোমাদের কীরকম লাগলো? ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করো। ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, পাশে থেকো, আমি সবার পাশে।